আশা করি সবাই ভালো আছেন বন্ধুগণ। তো দেখেন, আজ আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তো বাবার বাড়িতে চলে এসেছি, কারণ আমার বাসায় তেমন লোকজন নেই, আর দেখতেই পারছেন তো পিঠার আয়োজন চলছে ঈদের মধ্যে। তো দেখেন অনেক রকমের পিঠা বানাবো, কমপক্ষে 12-14 রকমের। তো এতগুলো পিঠা আমি একা বানাতে পারবো না, 10-12 কেজি চাউল লাগবে। তো সেজন্য বাবার বাড়িতে চলে আসলাম, আর এক ছোটো বোনকে নিয়ে আসলাম ফোন দিয়ে শ্বশুর বাড়ি থেকে। আমার ভাই বউ, দুই তিন ভাস্তি, আমার চাচাতো বোন, মামাতো বোন, আমার আম্মা সবাই মিলে পিঠা বানানোর তোড়জোড় চলতেছে, প্রায় 10-12 জন মানুষ মিলে। তো বন্ধুগণ দেখেন, একে একে সবগুলো আইটেমই আপনাদেরকে দেখাইবো। তো আমি এখন যেই পিঠাটা বানাবো এটাকে <coughs> আমাদের ভাষায় বলে <coughs> টিপটাপ পিঠা, তারপর বিস্কিট পিঠা, আল্লাহ আপনারা যা বলেন জানি না। তো দেখেন আমি চাউলটা সুন্দর করে প্রথম ভিজিয়ে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করার পরে বন্ধুগণ এটা বাসায় এনে ঠান্ডা করে এটা আমি ফুল গরম পানি দিয়েছি। আর এই চাউলটা হইলো সিদ্ধ চাউল, এটা আতপ চাউল না, আতপ চাউল হয়েছে অন্য আইটেমের জন্য, এটা সিদ্ধ চাউলের দিয়া। তো দেখেন আমি এখন এটার মধ্যে তিন রকম করে গুলে নিচ্ছি, কিছু কালো জিরা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে, আর ফুল গরম পানি করে গরম গরম পানিটা দিয়ে বন্ধুগণ গো গরম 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 ডলা দিতে হয়, ঠান্ডা দিলে এটা হবে না, হাতটা আমার জ্বলে যাচ্ছে। তো দেখেন রাত্রের বিষয়, রাত্রের বেলা করতেছি, তো আস্তে আস্তে ঢলে নিচ্ছি তিন প্রকারের করে। তো আমি এটার মধ্যে হালকা কিছু ফুড কালারের রং মিশিয়ে দিব খাবারের, যাতে ক্ষতি না হয়। তো দেখেন সুন্দর করে এটা মনে হয় গোলাপি কালার হয়ে যাবে, তিন রকমের কালার দিয়ে দিব, আর সাদা তো থাকবেই। তো বন্ধুগণ দেখেন আমি এটা ডলে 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 মেখে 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 ডলাডলি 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 করে হাতের গাদা দিয়ে সুন্দর করে বন্ধুগণ তালু দিয়ে ঢলে মিশিয়ে মিশিয়ে তো দেখেন সুন্দর একটি ডো বানিয়ে নিচ্ছি। তো আমার ডোটা কিন্তু গুল হয়ে সুন্দর হয়ে গেছে। তো আমার ডোটা সুন্দর করে গুল হয়ে গেছে। তো দেখেন এখন সবুজ করলাম, হলুদ করলাম, তারপর গোলাপি কালার করলাম, সাদা করলাম। তো দেখেন চার রকমের ডো তৈরি করছি। তো এখন সুন্দর করে পিঠা তৈরি করা হবে। তো পিঠাটা কিন্তু আমি তেমন পারবো না বন্ধুগণ, এগুলো হলো শিরিষ পিঠা বানাবো আর সেলাইন পিঠা বলে আমাদের দিকে। তো দেখেন পিঠাটা আমার আম্মু বানাবে, আমি তেমন ভালো পারি না, আমার আম্মু এই বিষয়ে অভিজ্ঞতা ভালো আছে, উনি পিঠা বানানোর উস্তাদ। তো দেখেন আমরা সুন্দর করে বানিয়ে নিচ্ছি, এটা এক হাতে আমার আম্মু সুন্দর করে বানিয়ে নিবে। তো দেখেন সুন্দর করে বানিয়ে নিচ্ছে এক ফিট থেকে, এটা অনেক সুন্দর করে চার রকমের কালার দিয়ে সব কিছু দিয়ে সুন্দর করে আমি এটা ঘুরিয়ে ঘুরিয়ে বানিয়ে নিব। তো আমি তো পারবো না, আম্মুরে দিয়ে বানাইতেছি। তো আরেক বোনও তো আনলাম শ্বশুরবাড়ি থেকে, আমার মামাতো চাচাতো বোন যারা আছে, বাস্তি আছে, ভাইয়ের বউ আছে, সবাই মিলে একে একে এক একটা আইটেম করবে। সবাই তো আর এক আইটেম পারে না, যে যেটা ভালো পারে তাকে দিয়ে সেটাই করা হবে। তো গুলাটা আমি গুলে দিলাম। আর পিঠাটা আমার আম্মুর হাতে বানাবো। আমার আম্মু এই পিঠাটা অনেক ভালো পারে, অনেক সুন্দর করে। তো বন্ধুগণ দেখেন খুব সুন্দর করে আমরা ঢলে ঢলে বানিয়ে নিচ্ছি। এটা একটা ড্রো তৈরি করে নিচ্ছি হাত দিয়ে। এটা পরে আমি ব্যবস্থা করব। তো আপনারা যা করতেছি তা দেখতে থাকেন বন্ধুগণ। আর এসেছি আমার বাবার বাড়িতে নরসিংদী জেলা, তো মরজালে এসেছি বটিয়ারা গ্রাম আমার বাবার বাড়ি। শ্বশুর বাড়ি হয়েছে নরসিংদী জেলা ভেলানগরে। তো দেখেন কি সুন্দর করে ড্রো বানিয়ে একে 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 সিরিয়াল করে রেখে দিচ্ছে। তো দেখতে থাকেন আপনারা, খুব সুন্দর লাগবে, আশা করি ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করি আমার ভিডিওটা দেখবেন। তো বন্ধুগণ, আমি যা বলতেছিলাম, আমি কিন্তু প্রত্যেক আমার ভাই বোনের ভিডিও আমি ফুল দেখি। দেখা গেছে সকালে না দেখতে পারলেও রাত্রের শোয়ার টাইমে হইলেও আমি ভিডিওগুলো দেখা লাইক কমেন্ট করে তারপর দেখি। কিন্তু আমার এখানে তো অনেকগুলো সাবস্ক্রাইব, একদিনে তো আর সবার ভিডিও দেখা সম্ভব না, সেজন্য আমি রুটিন করে 10টা করে ভিডিও প্রতিদিন দেখি। তো এরকম করে আমি সিরিয়াল ফালায় ফালায় দেখি, যার কারণে হয়তো দুই একদিন আপনাদের ভিডিও মিস যায়, কেউ মন খারাপ করবেন না। আর সবাই আশা করি বন্ধুগণ সাবস্ক্রাইব করে। তো দেখেন এটা আরেক মডেলের বানাইতেছে, এক মডেলের বানালে তো ভালো লাগবে না। আর আমি যেহেতু ভিডিও করব সেজন্য আম্মু অনেক কষ্ট করে দেখেন কয় রকমের ডিজাইন করছে। বন্ধুগণ আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত প্লিজ আমার সাথে থাকেন। এখন পিঠাগুলো আমি বাপে দিয়ে দিব। তো দেখেন সুন্দর করে মাটির হাঁড়ি বসিয়ে দিয়েছে চুলার মধ্যে, আমার ভাবি জাল দিতেছে, তো আমার আম্মু বানিয়ে নিছে। তো দেখেন একে একে অনেক কষ্ট করে ভাপ দিয়ে হাতে লাগতাছে, আস্তে আস্তে ফু দিয়ে দিয়ে বন্ধুগণ এটা সুন্দর করে পিঠাগুলো দিয়ে দিচ্ছে। তো দেখেন কালারের সাদা, তারপর হচ্ছে হলুদ, সবুজ কালার, গোলাপি কালার, সব রকমের কালারের পিঠাগুলো সিরিয়ালে দিয়ে দিচ্ছে। তো এটা ভাপ দিতে হবে, ভাপের পরে এটার ব্যবস্থা করব। তো যা বলতেছিলাম, কেউ সাবস্ক্রাইব উঠাইবেন না, এটা অনেক খারাপ একটি কাজ। আমি আগের ভিডিওতেও বলছি, আমি কিন্তু কারো সাবস্ক্রাইব কোনোদিন উঠাই নাই বন্ধুগণ, এটা ভালো না, এটা বেইমানি হয়। তো সাবস্ক্রাইব আপনারা রাখবেন, পারলে ভিডিও দেখবেন, সামনে পড়লে যেটা নোটিফিকেশন আসে, হাতে মোবাইল থাকলে অনলাইনে থাকলে এটা দেখলে কোনো সমস্যা নাই। তো মাশাআল্লাহ দিলে আমার পিঠাটা বাপে হয়ে গেছে। তো আমার আম্মু এখন নামিয়ে নিচ্ছে, ভাবি জাল দিছে, রেডি করছে। তো দেখেন এরা অক্লান্ত পরিশ্রম করতেছে বন্ধুগণ আমার সাথে, এরা সহ সবাইকে বিরক্ত করতেছি। তো আমার বোনটা শ্বশুরবাড়ি থেকে আসছে, সবার ছোট বোন। তো ও দেখেন একে একে কাটতেছে অনেক কষ্ট করে, ও সবগুলো পিঠা কাটছে। এখানে প্রায় 3 কেজি চাউলের পিঠা সবগুলো একা একা কেটে নিছে, কারো হাতে দেই না, কারণ ও এটা ভালো পারে, এক একজনে এক একটা বিষয় বেশি ভালো পারে। তো যে যে বিষয়টা ভালো পারে তাকে সেই দায়িত্বটাই দেওয়া হয়েছে। তো ও কাটাটা ভালো পারে, খুব পাতলা, এটা পাতলা না হলে ফুলবে না, মোটা হলে ভালো লাগবে না খেতে, পাতলা হলে এটা একদম মুসমুসা থাকবে, খেতে ভালো লাগবে, স্বাদ হবে। তো বন্ধুগণ দেখেন সুন্দর করে একে একে সিরিয়ালে কেটে নিচ্ছে খুব সুন্দর করে। প্রায় 2-2.5 ঘন্টা সময় লাগছে পিঠাগুলো কাটতে। তো এখন রোদে শুকিয়ে দিচ্ছি বন্ধুগণ। দেখেন আমার বোনের মেয়ে আখিকে নিয়ে আর আমার মেয়ে ভিডিও করতেছে আর আমি এগুলা দিতেছি। আমরা দুইজনে মিলে খুব কষ্ট করে দেখেন বোনদের মধ্যে চলে গেছি। সেখানে গিয়ে যাতে যাতে আইটেম করে দেখেন সিদ্ধ করার পরে, ভাপ দেওয়ার পরে, কাটার পরে এখন রোদ্রে দিয়ে দিচ্ছি বন্ধুগণ। তো দেখেন সিরিয়ালে সবগুলো পিঠে রোদ্রে শুকায় নিচ্ছি। দেখতে থাকেন বন্ধুরা।